নোংরা কথা বলে বেড়াচ্ছে। যিনি স্বাধীনতা এনে দিয়েছেন, যার বদৌলতে আজকে বাংলাদেশ পেয়েছে, তার উপরে কথা বলা, তাকে অপমান করা আর বত্রিশ নম্বর পুড়িয়ে ছারখার করে দেওয়া, তারা কি ভেবেছে কি? এরকম তো ওই জিয়াউর রহমান ক্ষমতা এসে করেছিল, সে নাম তো বুঝতে পারেনি, পারবেও না। কিন্তু যারা আজকে এই ধরনের অন্যায় অপকর্ম করে বেড়াচ্ছে, একদিন তাদের নামই ইতিহাসে আস্থা করে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। আর আজকে আমাদের নেতা কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, আমরা রাস্তায় নামতে পারবো না, আওয়ামী লীগ নামতে পারবে না। কেন? আরে এখানে বহু সমন্বয়ক আছে যারা ছাত্রলীগে এসে যোগদান করেছিল, পরে না তারা ওই জামাত শিবিরের কাছে বা ইউনূসের টাকার কাছে বিক্রি হয়েছে। যারা বেচা খেয়ে এখন তারা নীতির কথা শোনায়, তাদের আর যাই হোক নেতৃত্ব দেবার মতো ওই যোগ্যতা থাকে না। যারা অর্থের কাছে নিজেদেরকে বিক্রি করে ফেলেছে, তাদের কোনো ন্যায় নীতি থাকে না, এবং সেটাই নাই। হয়তো ছাত্রলীগের ছাত্রলীগের সাথে বিট্রে করে যে ছাত্রলীগকে তারা মানে ব্যান করে, কে অধিকার দিয়েছে ব্যান করার? জনগণের ম্যান্ডেট নিয়ে তো ক্ষমতা আসেনি, সংবিধান মোতাবেক তো ক্ষমতা আসেনি, বরং যে সংবিধান লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি। স্বাধীনতা পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই সংবিধান প্রণয়ন করেছেন। এই সংবিধানের সঙ্গীনের কথায় অনেকেই বারবার এটাকে কত বিকৃত করার চেষ্টা করেছে, কিন্তু আবার আমরা সেই সংবিধান বাহাত্তর সালের সংবিধান পুনঃপ্রবর্তন করেছি। এখন আবার তারা হাত দিতে চাচ্ছে। সংবিধানে হাত দিলে একটা রাষ্ট্রে থাকেটা কি? আর তাদের কে এই অধিকারটা দিল? আমি ইউনূস সাহেবকে চ্যালেঞ্জ দিচ্ছি, তার যদি এই সংবিধান সংশোধন করতে হয় তো সে ভোটে যাক, নিজে দাঁড়াক ইলেকশনে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসে দেখাক যে হ্যাঁ জনগণের ম্যান্ডেট তার আছে, সেই যোগ্যতা তার নাই। দু হাজার সাত সালে চেষ্টা করেছিল দল গড়তে, দল গড়তে ব্যর্থ ব্যর্থ হয়েছিল। আর সেই ব্যর্থতার প্রতিশোধ নিল দু হাজার চব্বিশ সালে, জানি না কোন দেশে দালালি করে এসে হাজার হাজার কোটি টাকা মেরে সে গ্রামীণ ব্যাংকে গরিবদের ক্ষুদ্র ঋণ দিয়ে তাদের কাছে মোটা অঙ্কের সুদ খাওয়া আর সমস্ত টাকা বিদেশে পাচার করা, গ্রামীণ ফোনে টাকা পাচার করা, এবং এসব করেই তো তার অর্থ সম্পদ। আজকে গুলশানের নয় কোটি টাকার ফ্ল্যাট, পূর্বাচলে আটষট্টি একর জমি, ফ্রান্সে ফ্ল্যাট, আমেরিকায় এত সম্পদ আসে কোত্থেকে? গরিবের রক্ত চুষে খেয়ে তারপর তো এই সম্পদ করেছে। কাজে তা সে আসবে সংস্কার করতে, তার কি সাংবিধানিক অধিকার আছে? তার কি জনগণের ম্যান্ডেট আছে?
ক্ষমতা আসার পরে আজকে কি শুরু করেছে তারা? আওয়ামী লীগের নেতাকর্মীর কি অপরাধ? অথচ ইউনূসের বিরুদ্ধে তার দুর্নীতির কারণে, মানি লন্ডারিং কারণে এবং লেবারদের টাকা, তারই কোম্পানির শ্রমিকদের টাকা মেরে খেয়েছে, তার জন্য তার বিচার হয়েছে, ছয় মাসের সাজা হয়েছে। শ্রমিক আদালতে শ্রমিকদের করা মামলায় যে ব্যক্তি সাজাপ্রাপ্ত আসামি, সে আজকে বাংলাদেশের ক্ষমতায়। তার উপর দুর্নীতির মামলা ছিল তার বিরুদ্ধে পাঁচটা। ক্ষমতা আসার সাথে সাথে প্রথম কাজ কি? সেই মামলাগুলি সরিয়ে দেওয়া, প্রত্যাহার করে দেওয়া। ছয়শো ছেষট্টি কোটি টাকা তার কাছে কোম্পানি এবং তার ব্যক্তিগত সব মিলে তার কাছে তার কর বাকি, তার বিরুদ্ধে মামলা হয়েছে। সে কর আদায়ের মামলার রায় হওয়ার কথা ছিল ছয় আগস্ট, সেই জন্য সে পাঁচই আগস্ট এমন ঘটনা ঘটিয়েছে যেন মানে আমরা ক্ষমতা থেকে সরে যেতে পারি আর সে ক্ষমতা দখল করতে পারি। হ্যাঁ, এটা ঠিক, আমি গণভবন ছেড়ে চলে এসেছিলাম। আমি চাইনি যে আরো লাশ পড়ুক, আমি চাইনি এদেশে গৃহযুদ্ধ বাঁধুক, আমি চাইনি এদেশের মানুষের রক্ত ঝরুক। ভেবেছিলাম যে আমি চলে গেলে যদি শান্তি আসে আসুক। আসলে তাদের উদ্দেশ্যটা কি ছিল? পনেরোই আগস্ট আমরা দুইটা বোন বিদেশে ছিলাম, মারতে পারিনি। আমাদের দুই বোনকে আবার হত্যা করবে, এটাই ছিল তাদের প্ল্যান। আর সেটা বেশি দূর যেতে হবে না, সে পনেরোই আগস্ট এক খুনি, সে তার ইন্টারভিউতেই বলে দিয়েছে। এবং এই ইউনূস এসে ক্ষমতায় সে কি করেছে, এই সমস্ত খুনি, জঙ্গি, সন্ত্রাসী তাদের নিয়েই এর চলা। আজকেও এক শিখে মুক্তি দিয়েছে, জেলখানা খালি, এমনকি জেল ভেঙেও তো জঙ্গিদের বের করে নিয়ে এসেছে। তা আজকের বাংলাদেশ কি বাংলাদেশ? জঙ্গিদের বাংলাদেশ, সন্ত্রাসীদের বাংলাদেশ। আর আওয়ামী লীগ আমলে বাংলাদেশ কি ছিল? উন্নয়নের রোল মডেল, উন্নয়নের বিস্ময়। তাহলে ফ্যাসিবাদ কে? গণহত্যাকারী কে? বাংলাদেশের শত্রু কে? আজকে যে সমস্ত ছেলেরা কথা কথায় আওয়ামী লীগের শাস্তি চায়, শেখ হাসিনার শাস্তি চায়, তাদেরকে আমরা আমি এই কথাটাই বলতে চাই, তাদের জন্ম কবে? তারা কি একাত্তর সাল দেখেছে? দেখেনি, তাদের সে অভিজ্ঞতা নাই। আওয়ামী লীগের পনেরো বছর সাত মাস ক্ষমতায় তারা খুব শান্তিতে লেখাপড়া করার সুযোগ পেয়েছে, শান্তিতে থাকার সুযোগ পেয়েছে। ডিজিটাল বাংলাদেশ করেছিলাম বলে কম্পিউটার শিক্ষা পেয়েছে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করা শিখেছে।
আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে, শেখ হাসিনা ক্ষমতায় আসার আগে কিন্তু বাংলাদেশে এগুলি ছিল না। এটাও বোধহয় তারা জানে না, কারণ বিশ বছর পঁচিশ বছর ছেলেদের তো মনে রাখারও কথা না। তাদেরকে বলবো, এখন তো ইউটিউব ডিজিটাল যুগ, গুগল সার্চ করে দেখুক ছিয়ানব্বই সালের আগে বাংলাদেশ কেমন ছিল, কি দুরবস্থা ছিল। কিছুটা পাঁচ বছর উন্নত করেছিলাম, এরপর আবার দু হাজার আট সালের আগে নয় সালে আমরা সরকার গঠন করি, তার আগে বাংলাদেশে কি অবস্থা ছিল। আজকে যে বাংলাদেশ দেখে এ বাংলাদেশ ছিল না, সেজন্য এত বড় বড় কথা বলার সুযোগ পায়। ছেলে মেয়েদেরকে এত বেয়াদব বানিয়েছে ইউনূস এসে, ছোট ছোট শিশুরা শিক্ষকদের গলায় জুতার মালা পরায়, তাদেরকে গাছের সাথে বাঁধে, তাদের জোর করে সিগনেচার করায়, পদত্যাগ করায়। এইরকম চরম বেয়াদবি তাদের শিখিয়েছে। এর ফলাফল নিজেই পাবে। কাজে আজকে আমাদের কথা একটাই, যে একে তো চাল, চাল ডাল তেল লবণ সমস্ত জিনিসের দাম বেড়েছে, পারিবারিক কার্ডে এখন নাকি চাল নাই, বিশ লক্ষ মেট্রিক টন চাল আমি রেখে এসেছি, ছাব্বিশ বিলিয়ন ডলার আমার রিজার্ভে ছিল, গেল কোথায় টাকা পয়সা? আমি এই জুন মাসের ত্রিশ তারিখে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট দিয়ে এসেছি, টাকাগুলি কোথায় গেল? আমার উন্নয়ন পরিকল্পনা একে একে সব বাদ, যে কাজগুলি চলমান ছিল।